নমস্কার, ডলি শাড়ি হাউসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম।
নমস্কার, ডলি শাড়ি হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এবছরের দুর্গাপুজোর কালেকশান, আমাদের শাড়ির কালেকশান, এক নম্বর কালেকশান আছে পাশমিরা খাড্ডি। দেখতেই পাচ্ছেন শাড়িটা আমরা ওপেন করছি, দেখতে পাচ্ছেন শাড়িটা, একটু এগিয়ে দেখাও সামনেটা। শাড়িটা খুলছি, পাচ্ছেন এটা শাড়ির বডি, বডিতে এরকম কাজ আছে। এটা আঁচল, ওদিকটা আছে আঁচলের সঙ্গে গিট্টি আছে, আর শাড়ির সঙ্গে বিপি দেওয়াই আছে, ঠিক আছে। এই যে পুরো শাড়িটা দেখতেই পাচ্ছেন,
পাড়, এটা পাড়, এই যে শাড়ির পাড়,
দুদিকে দুরকম পাড়, এদিকে একটা কালার আছে দেখতে পাচ্ছেন, এটা আর একটা কালার, পাড়ের ডিজাইনটা আলাদা রঙের, ঠিক আছে।
এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস।
সঙ্গে ব্লাউজ পিস আছে। আচ্ছা, এখন এই শাড়িটা আপনারা বাড়িতে বসেই অর্ডার করতে পারেন। আমাদের নতুন একটা সিস্টেম আমরা চালু করেছি এবার থেকে, যে আপনারা বাড়িতে বসেই যে কোনো শাড়ি আমাদের ডলি শাড়ি হাউসের পক্ষ থেকে অর্ডার করতে পারেন। তার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে, এই নাম্বারে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমরা গাইড করে দেবো। এই পাশমিনা খাড্ডি এই শাড়িটার দাম আমরা বারোশো টাকা রেখেছি, মাত্র বারোশো টাকা। এটা বাজারে যাচাই করে দেখবেন, কোনো জায়গায় চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো এরকম দাম আছে, কিন্তু আমাদের ডলি শাড়ি হাউসের পক্ষ থেকে একদম প্রথম নিবেদন, এই শাড়িটা কেউ যদি বাড়িতে বসে অনলাইনে কেনেন বারোশো টাকা দামেই পাবেন, শুধু সঙ্গে ডেলিভারি চার্জ দিতে হবে। আর কেউ যদি আমাদের শোরুমে বা আমাদের দোকানে এসে এই শাড়িটা কেনেন তাহলে তাকে শুধুমাত্র বারোশো টাকা দিলেই হয়ে যাবে। এই শাড়ির অনেকগুলোই কালেকশান এবং কালার আছে, আপনার বিভিন্ন কালার আছে, আমরা দেখাচ্ছি। এই একটা কালার দেখতে পাচ্ছেন, এটা ব্লুর সঙ্গে রানী। একটি কালার আছে বেগুনির সঙ্গে নীল বা তুতে। একটি কালার আছে তুতে কালারের সঙ্গে রানী কালার। একটি আছে নীলের সঙ্গে রানী। কালারগুলো দেখুন কত সুন্দর। এটা সাদা বা একটু ঘিয়াটে টাইপের, তার সঙ্গে লাল পাড়। একটি আছে সবুজ, তার সঙ্গে রানী কালার। কালার কম্বিনেশানগুলো দেখুন, এটা লাল কালার, লাল কালারের সঙ্গে এটা একটু সবুজ টাইপের, পটল গ্রিন বলা হয় এটাকে। তারপরে আমাদের এই নতুন কালেকশান পাশমিনা খাড্ডি, তো এগুলো আপনারা বাড়িতে বসে অর্ডার করুন। এছাড়াও আমাদের দোকানে আসুন, এসে পুজোর সামনে অফার আছে, আমাদের আরও আরও অনেক রকম অফার আছে, আপনারা আসুন। নমস্কার, ভালো থাকবেন।